আসসালামু আলাইকুম। গত রেসের পর থেকে আমাদের এই রেস পর্যন্ত অনেক দিন ধরে প্র্যাকটিসের গ্যাপ ছিল। অনেক দিন ধরে আমরা বিভিন্ন ইয়ার জন্য প্র্যাকটিসও করতে পারি নাই। এরপর আমরা গ্রুপ খোলার পর গ্রুপের এই মেনটেন্স, গ্রুপের সব কিছু মানে মডারেটর অ্যাডমিন নিয়োগ দেওয়া, গ্রুপের কোলাবোরেশন করা, সবার সাথে গ্রুপটাকে পরিচয় করা, এগুলো নিয়েই মানে খুব বেশি ব্যস্ত ছিলাম। তো আপনারা জানেন প্রতি বছরই এখন আমাদের বাংলাদেশে অফরোড রেস হবে। তো এই জন্য আগামীতে তো রেস আসতেছে, আর বেশি দেরি নাই, দুই দুই তিন মাস আছে। তো এই জন্য আমরা চেষ্টা করতেছি যত তাড়াতাড়ি সম্ভব সব কিছু গুছায়া এই রেসে প্র্যাকটিসে মানে ফোকাস দেওয়ার জন্য। তো এই জন্য আমাদের সিলেটে আমাদের প্রাণপ্রিয় গ্রুপ আমাদের S T T S T T member, S T T moderator, তারা আমাদের মানে ওনারা আমাদেরকে খুব বেশি ইন্সপায়ার করে প্রতিনিয়ত যে ভাই আপনারা প্র্যাকটিস করেন, আপনাদের যা কিছু লাগে আমরা এসটিটি গ্রুপ দেব। এসটিটি গ্রুপের মেম্বারদের কাছ থেকে আমরা যা পাইছি, মানে ওনাদের যে মায়া, ওনাদের যে আবেগটা আমাদের জন্য, এটা আসলে বলে বোঝানোর মতো না। প্রতিনিয়ত ওনারা বললে যে আপনারা প্র্যাকটিসে যান, আপনাদের যা কিছু লাগে, যত ধরনের স্পন্সর লাগে আমরা টিম অফিসিয়াল যারা প্রয়োজনে আমরা তারা দেব।
তাদের দিয়ে হয়
তো বিশেষ করে ধন্যবাদ আমার এসটিটি গ্রুপের সবাইকে আজকের এই প্র্যাকটিস প্র্যাকটিসে আসার সুযোগ করে দেওয়ার জন্য। আজকের প্র্যাকটিসের স্পন্সর আমাদের প্রিয় group S T T team, S T T moderator admin এবং বিশেষ কিছু মেম্বার আছে যারা আমাদেরকে আপন ভাইয়ের মতো দেখে।
টিম।
আজকে তাদের স্পন্সরে আমরা এই প্র্যাকটিস কমপ্লিট করলাম। ধন্যবাদ প্রাণপ্রিয় গ্রুপ এসটিটিকে। এগিয়ে যাক বাংলাদেশ অফরোড রেসিং।
ধন্যবাদ। বিষয় যেটা হচ্ছে, আমরা এখন বিভিন্ন বিষয় নিয়ে তর্ক বিতর্ক না করে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা প্র্যাকটিস করব এবং যা যার যত প্রতিদ্বন্দ্বিতা আছে, যার যত মনে যত কষ্ট আছে, যার মনে যত জিদ আছে, সেটা আমরা ট্র্যাকে ট্র্যাকের মধ্যে চাকার ঘুরুনি এবং থ্রোটলের মাধ্যমে জবাব দিব। আমরা মুখে, হাতে, ফেসবুকে কমেন্টে না দিয়ে আমরা একটা সবাই মিলে একত্রিত এক হয়ে যাতে আমরা জিনিসটা আরও এগিয়ে দূরে, অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারি, এইটাই হচ্ছে আমাদের মূল চাওয়া পাওয়া। তো আমরা জানেন সিলেট থেকে প্রথম অফরোড নিয়ে আমরা কাজ করতেছি এবং আমাদের অনেক ভাইবাদারও এখানে আছে এবং আমাদের থেকে অনেকেই ভালো রেজাল্ট করেছে এবং ভবিষ্যতে করবে। নিজের থেকে যতটুকু পারি, যতক্ষণ পারি ততক্ষণ আমরা কাজ করে যাই। ভবিষ্যতে ইনশাল্লাহ যদি বড় ধরনের সুযোগ আসে তখন নিব।